Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায় অর্থাৎ পার্ট থ্রির তেইশ ধারায় উল্লেখিত বিষয়টি। ভারতের সংবিধানের তেইশ ধারাতে উল্লেখ আছে যে শোষণের বিরুদ্ধে ভারতের নাগরিকদের অধিকার। ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আর গণতান্ত্রিক রাষ্ট্রের সঙ্গে শোষণ বিষয়টি সঙ্গতিপূর্ণ নয়। যেখানে গণতান্ত্রিক পরিবেশ থাকবে, যে রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র, সেই দেশে কিছু মানুষের দ্বারা ব্যাপক সংখ্যক মানুষ শোষিত বঞ্চিত হবে, এটা কাম্য নয়। ভারত স্বাধীনতার পর ভারত যে রাষ্ট্র ব্যবস্থাকে গ্রহণ করেছে সেটা হলো গণতান্ত্রিক রাষ্ট্র। আর গণতান্ত্রিক রাষ্ট্র মানেই হলো উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র। উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে সম্পদের উপর ব্যক্তিগত মালিকানা থাকে। উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে সম্পদ মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হয়, আর আপামর জনসাধারণ সম্পদের মালিকানা থেকে বঞ্চিত হয়। সেই কারণে উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্রে বহু মানুষ শোষিত হয়, বঞ্চিত হয়, বহু মানুষ কাজের অধিকার পায় না। এই সমস্ত বক্তব্য ভারত রাষ্ট্রের ক্ষেত্রে প্রযোজ্য। তবুও ভারত রাষ্ট্রে যাতে মানুষ শোষিত না হয়, বঞ্চিত না হয়, তার জন্যে ভারতের সংবিধানে তৃতীয় অধ্যায়ে তেইশ ধারায় উল্লেখ করা হয়েছে যে শোষণের বিরুদ্ধে অধিকার নাগরিকদের থাকবে। Right to right right against exploitation, এই বক্তব্যটা আছে। আর রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন এটা গণতান্ত্রিক রাষ্ট্রের একটা মূল বিষয়। প্রত্যেকটা নাগরিক খেয়ে পরে বেঁচে থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তেইশ ধারায় যে শোষণের বিরুদ্ধে অধিকারের কথা উল্লেখ আছে, এটা কিন্তু এটা কিন্তু ভারতীয় যে গণতন্ত্র, সেই গণতন্ত্রে সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। ভারতীয় গণতন্ত্রে বহু মানুষ আজকে ছিয়াত্তর বছর অতিক্রান্ত হওয়ার পরে বহু মানুষ তাদের অন্ন সংস্থানের ব্যবস্থা করতে পারে না, না খেয়ে থাকে। বহু মানুষ চিকিৎসার অভাবে মারা যায়, বহু মানুষ কাজহারা হয়ে যায় বিশ্বায়ন প্রক্রিয়ার ফলে, বহু মানুষ কাজ পাচ্ছে না। তাহলে ভারতের সংবিধানের যে সাম্যের অধিকার, সেই সাম্যের অধিকার লঙ্ঘিত হচ্ছে। আর ভারতবর্ষের মুষ্টিমেয় ব্যক্তি তারা প্রচুর অর্থ উপার্জন করছে, তারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকছে, এমনকি শাসক শ্রেণী তারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকছে এবং দুর্নীতির অর্থ সেটা সাধারণ মানুষের অর্থ, সাধারণ মানুষকে শোষণ করছে যারা, সেই জায়গা থেকে সেই জায়গা থেকে ধনশালী ব্যক্তিরা অর্থ সংগ্রহ করে। ধনশালী উৎপাদনের সঙ্গে যুক্ত উৎপাদনের উপকরণের মালিক তারা নিজের ইচ্ছা মতো মুনাফা অর্জন করে এবং তারা শ্রমিক শোষণ করে, খেটে খাওয়া মানুষকে শোষণ করে। কিন্তু শোষণের বিরুদ্ধে অধিকার, এই বিরুদ্ধে অধিকার নাগরিকরা এর বিরুদ্ধে লড়াই করতে পারবে, এর বিরুদ্ধে সাংবিধানিক পথে শান্তিপূর্ণ উপায়ে শোষণ বন্ধ করবার জন্যে লড়াই করবার যে অধিকার, এই অধিকার হচ্ছে ফান্ডামেন্টাল রাইট। কিন্তু ভারত সরকার দেখা যায় যে এই আন্দোলনকে যেন তেন প্রকারণে বন্ধ করবার চেষ্টা করে, আন্দোলন থেকে সাধারণ মানুষকে বিরত রাখে, বিভিন্ন পরিকল্পনার কথা বলে, বিভিন্ন আইন পাশের মধ্য দিয়ে তারা বোঝাতে চায় যে ভারতবর্ষের সাধারণ মানুষ শোষিত হয় না। কিন্তু বাস্তব অন্য কথা বলে। তেইশ ধারায় যে মৌলিক অধিকার স্বীকৃতি লাভ করেছে ভারতের সংবিধানে, এর মূল বক্তব্য কি? তেইশ ধারার মূল বক্তব্য হলো যে কোনো মানুষকে বেগার খাটানো যাবে না, বেগার খাটানো আইনত দণ্ডনীয়। তেইশ ধারার শোষণের বিরুদ্ধে অধিকারকে কার্যকরী করবার জন্য উনিশশো বিরাশি সালে ভারত সরকার একটি আইন পাশ করে এবং এই আইনে বলা হলো যে ভারতের কোনো সাধারণ মানুষকে বল প্রয়োগ করে খাটিয়ে নেওয়া যাবে না, জোর করে খাটিয়ে নেওয়া যাবে না। আরও বলা হলো যে কোনো মানুষকে বেগার খাটানো যাবে না, আর বেগার খাটানো হলে, জোর করে কাউকে কাজ করিয়ে নেওয়া হলে সেটা আইনত দণ্ডনীয়। ভারতবর্ষের দাস প্রথাকে স্বীকার করা হয়নি। তোমরা জানো যে ক্রীতদাস প্রথা বিশ্বে ছিল, বিভিন্ন দেশে ছিল, প্রাচীনকালে ছিল, মধ্যযুগেও ছিল। এখন দাস প্রথা এটা আইনগত স্বীকৃতি লাভ করেনি, দাস প্রথাকে বিলুপ্ত করা হয়েছে। যে দাস প্রথাকে প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল, প্লেটো স্বাভাবিক প্রথা বলে মনে করতেন এবং সেই প্রেক্ষাপটে তারা দাস প্রথাকে সমর্থনও করেছিলেন। কিন্তু আজকের গণতান্ত্রিক রাষ্ট্রগুলিতে দাস প্রথাকে তুলে দেওয়া হয়েছে, দাস প্রথাকে স্বীকৃতি দেওয়া হয়নি। কারণ হচ্ছে গণতন্ত্রের সঙ্গে দাস প্রথা মানে পরস্পর বিরোধী একটা বিষয়। গণতন্ত্র যেখানে সেখানে তো দাস প্রথা থাকবে না, আর যেখানে দাস প্রথা থাকবে সেখানে তো গণতন্ত্র থাকবে না। তাই ভারতের ভারত সরকার সংবিধানে উল্লেখিত তেইশ ধারার সাথে সাথে ভারত সরকার বিভিন্ন আইন পাশের মধ্য দিয়ে ভারত সরকার একথা বলেছে যে নারীদের নীতি গর্হিত কোনো কাজ, নীতিবিরুদ্ধ কোনো কাজ করিয়ে নেওয়া যাবে না। আর্থিক উদ্দেশ্যে আমরা দেখি যে সমাজ ব্যবস্থাতে, ভারতীয় রাষ্ট্র কাঠামোতে আর্থিক উদ্দেশ্যে শিশুদের কাজ করিয়ে নেওয়া হচ্ছে, তাদের অবৈধ কাজ করিয়ে নেওয়া হচ্ছে, তাদের দিয়ে তাদের তাদেরকে ছোটবেলাতেই কাজ করিয়ে নেওয়া হচ্ছে। সংবিধানের আরও বিভিন্ন জায়গায় উল্লেখ আছে যে চোদ্দ বছর বয়সের আগে কোনো শিশু শ্রমিককে দিয়ে কাজ করানো যাবে না। একথা আমরা পরবর্তী ধারাতেই উল্লেখ করব, চব্বিশ ধারাতে উল্লেখ করব। কিন্তু সেই শিশুদের কিন্তু কাজ করিয়ে নেওয়া হচ্ছে, নারীদের অবৈধভাবে কাজ করিয়ে নেওয়া হচ্ছে, নারীদের পণ্যের মতো বেচাকেনা করা হচ্ছে। এইটা ভারতবর্ষের আমরা লক্ষ্য করছি। ইন্ডিয়ান পার্লামেন্ট অর্থাৎ ভারতের আইনসভা, তার নাম পার্লামেন্ট, এই বাংলা হলো সংসদ। এই সংসদ উনিশশো আটান্ন সালে একটা আইন পাশ করেছে। এই আইনটা হলো Suppression Suppression of Traffic in Women and Girls Act, suppression suppression of Traffic in Women and Girls Act, এটা উনিশশো আটান্ন সালে ভারতের পার্লামেন্ট পাশ করেছে। পাশ করে যাতে নারী, যাতে শিশুরা, যাতে সাধারণ দরিদ্র মানুষ তারা তারা নিরাপদে, আর্থিক দিক থেকে নিরাপদে থাকতে পারে, সামাজিক দিক থেকে নিরাপদে থাকতে পারে, রাজনৈতিক দিক থেকে নিরাপদে থাকতে পারে, তার ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। নারীদের বেচাকেনা করা যাবে না, ছোট ছোট শিশু বালিকাদের বেচাকেনা করা যাবে না, তাদের অসহায়তার সুযোগ নিয়ে তাদের কোনো ভাবেই তা অবৈধ কাজে নিযুক্ত করা যাবে না। দেখো, কিন্তু এগুলো ভারতবর্ষে ব্যাপকভাবে আমরা দেখতে পাই। ব্যাপকভাবে নারী অত্যাচারিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, নারীদের জীবনের নিরাপত্তা নেই, যে কোনো মুহূর্তে তারা ধর্ষিত হচ্ছে এবং তারা খুন হচ্ছে। এটা ভারতবর্ষের একটা মানে সংবিধানে স্বীকৃতি লাভ না করলেও সংবিধানে মানে স্বীকৃতি লাভের থেকেও বেশি গুরুত্বপূর্ণভাবে দেখা দিয়েছে। এবং সমাজের আজকে ভারতের নারীরা আতঙ্কিত, শিশুরা আতঙ্কিত। যারা শাসক শ্রেণী মুখে বলে বড় বড় কথা, মুখে গণতন্ত্রের কথা বলে, কিন্তু গণতন্ত্রের অর্থ, গণতন্ত্রের গুরুত্ব কী সে বিষয়ে তাদের মাথায় থাকে না। ভারতবর্ষে যে আজকে এলপিজিকে গ্রহণ করা হয়েছে উনিশশো একানব্বই সাল থেকে, যেখানে যেখানে জনকল্যাণকর রাষ্ট্রের আদর্শ ছিল, অর্থাৎ রাষ্ট্রীয় জনগণের কল্যাণ সাধন করবে ভারতের, সেই রাষ্ট্রই কিন্তু অন্যায় বেঅন্যায় অনেক কাজ করে গেছে। বেকারদের মানে চাকরির ব্যবস্থা করেনি, শিশুদের বিপজ্জনক কাজ করিয়ে নিয়েছে এবং নারীদের উপর বিভিন্ন রকমের অত্যাচার চালিয়ে গিয়েছে। কিন্তু বিশ্বায়ন একটা নতুন মোড়ক, পুঁজিবাদী ব্যবস্থার একটা নতুন কৌশল। ভারত বিপদে পড়ে আর্থিক সংকটকে কাটানোর জন্যে এলপিজি লিবারালাইজেশন অর্থাৎ উদারীকরণ, প্রাইভেটাইজেশন, পিতে প্রাইভেটাইজেশন বেসরকারীকরণ এবং এবং জিতে হচ্ছে গ্লোবালাইজেশন, বিশ্বায়ন প্রক্রিয়া। এই তিনটিকে ব্যাপকভাবে গ্রহণ করেছে। কিন্তু তাতে কি তেইশ ধারার বক্তব্য শোষণের বিরুদ্ধে নাগরিকদের অধিকার, এটা কি কার্যকরী হয়েছে? কার্যকরী তো হয়নি, বরং সাধারণ মানুষ আরও বেশি করে শোষিত বঞ্চিত হচ্ছে। ভারতের জাতীয় আয় বাড়ছে, মাথাপিছু আয় বাড়ছে, জাতীয় আয়ের যে অর্থ সেটা মুষ্টিমেয় ব্যক্তির হাতে কেন্দ্রীভূত হচ্ছে, আর সাধারণ মানুষ বেশি বেশি করে শোষিত বঞ্চিত হচ্ছে। এটা পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক দেশে হচ্ছে। সে বিভিন্ন গণতান্ত্রিক দেশের সঙ্গে সঙ্গতি রেখে ভারতও কিন্তু ভারতের শ্রমিকদের বেগার খাটিয়ে নিচ্ছে, ভারতের শ্রমিকদের ন্যায্য মজুরি দিচ্ছে না, শ্রমিকদের জোর করে খাটিয়ে নেওয়া হচ্ছে। এখানে ভারত সরকার এবং তার ভারত রাষ্ট্র এবং তার সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করে। তবে তেইশ ধারার তেইশ ধারার ব্যতিক্রমের কথা উল্লেখ আছে। তেইশ ধারাতে ভারতের নাগরিকদের শোষণের বিরুদ্ধে অধিকারকে যেমন স্বীকার করা হয়েছে, তেইশ ধারাতেই ভারতের এই তেইশ ধারাতেই উল্লেখ করা হয়েছে, একটি উপধারাতে তেইশ একে বলা হয়েছে এটা ব্যক্তি এবং বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য। শোষণের বিরুদ্ধে অধিকার এটা ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, মানে কি কোনো ব্যক্তি কাউকে বেগার খাটাতে পারবে না ব্যক্তিগতভাবে। আর কোনো প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, কোম্পানি, তারা তারা শ্রমিকদের বেগার খাটাতে পারবে না, শ্রমিকদের জোর করে খাটিয়ে নিতে পারবে না, শিশুদের কাজ করিয়ে নিতে পারবে না, নারীদের অবৈধ কাজ করাতে পারবে না। এই কথা শুধু ভারতবর্ষের কোনো ব্যক্তি এটা পারবে না, আর ভারতবর্ষের এটা কোনো কোম্পানি, একাধিক কোম্পানি আছে, হাজার হাজার কোম্পানি আছে, তারা করতে পারবে না। কিন্তু তেইশ দুই ধারাতে বলা হয়েছে যে জনস্বার্থে, ভারতবর্ষের জনস্বার্থে মানে কি ভারতের জনগণের স্বার্থে এবং জনস্বাস্থ্য রক্ষা করার স্বার্থে, ভারতের নিরাপত্তা, ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্যে তেইশ ধারায় যে শোষণের বিরুদ্ধে অধিকার নাগরিকদের দেওয়া হলো, সেটাকে ভারত রাষ্ট্র এবং তার সরকার কেড়ে নিতে পারবে। এটা শুধু ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, এটা বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এখানে আমাদের প্রশ্ন জাগে যে রাষ্ট্রই যদি এইভাবে বেগার খাটিয়ে নিতে পারে, এইভাবে জোর করে বিনা পারিশ্রমিককে মজুরি না দিয়ে খাটিয়ে নিতে পারে, ন্যায্য মজুরি দেয় না। আমরা লক্ষ্য করি যে সরকারি উদ্যোগে যে মজুরি দেওয়া হয়, সরকার যে মজুরি দেয় শ্রমিক শ্রমিকদের, সেটা কিন্তু অত্যন্ত কম এবং তাতে তার পরিবারের যথাযথভাবে জীবন ধারণ করা সম্ভব নয়। তাহলে আমরা দেখছি যে ব্যতিক্রম ব্যতিক্রম রাষ্ট্র এবং সরকারের সঙ্গে। সুতরাং শোষণ কথাটির যে অর্থ, সেই শোষণ কথাটির অর্থ শোষণের বিরুদ্ধে অধিকার, এ কথা খুবই ভালো কথা, শুনতে ভালো লাগে এবং এটা তাৎপর্যপূর্ণ, এ কথা ঠিকই, কিন্তু কতটা কার্যকরী হয়েছে ভারত সরকারের এ ব্যাপারে ঘুম ভাঙেনি, ভারত সরকার এ ব্যাপারে নজর দেয়নি। ভারত জাতীয় ঐক্য বজায় রাখবার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে। ভারত আজকে সামরিক খাতে বিশালভাবে ব্যয় করছে, কিন্তু দরিদ্র মানুষ কিভাবে কিভাবে তার দারিদ্রতার হাত থেকে বাঁচবে সে বিষয়ে কোনো সঠিক একটা যথাযথ পরিকাঠামো তৈরি করা, সেটা ভারত সরকারের উদ্যোগ, ভারত সরকারের ভারত সরকার উদ্যোগ গ্রহণ করেনি। পরিকল্পনা হয়েছে দারিদ্র দূরীকরণের, গরিবি হটাও পরিকল্পনা ভারত সরকার গ্রহণ করেছে করেছে কিন্তু আজকে সেই সব পরিকল্পনার কথা, জনকল্যাণকরের কথা এবং বেসরকারি উদ্যোগ, রাষ্ট্রীয় উদ্যোগ এবং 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 যৌথ উদ্যোগে যে উৎপাদনের ব্যবস্থা উনিশশো নব্বই সাল পর্যন্ত ছিল, সেটাকে উনিশশো একানব্বই সাল থেকে আজ অবধি এটাকে মানে ত্যাগ করা হয়েছে এবং বেসরকারিকরণকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, বিদেশি বিনিয়োগকে গুরুত্ব দেওয়া হয়েছে, দেশীয় বড় বড় ধনিক ধনী সম্পদশালী কোম্পানিগুলিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এতে সাধারণ ছোটোখাটো ব্যবসায়ী তারা তারাও কিন্তু শোষিত হচ্ছে, তারা তাদের তাদের আয় বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জীবিকা বন্ধ হওয়ার দিকে। শিশু শ্রমিকের অভাব আজকে ভারতবর্ষে আমাদের দেখছি নেই, অভাব নেই, প্রচুর শিশু শ্রমিক আছে। নারীদের অসাধু কাজ করিয়ে নেওয়া হচ্ছে। তারা অনেক সময় পারিবারিক কারণে, আর্থিক কারণে, বাবা মাকে জীবনে বাঁচিয়ে রাখার জন্যে, চিকিৎসার কারণে তারা তারা কিন্তু অবৈধ অসাধু কাজের সঙ্গে যুক্ত হতে বাধ্য হচ্ছে। সুতরাং নারী সুরক্ষার অভাব যেখানে, শিশুদের সুরক্ষার অভাব যেখানে, সেখানে এই তেইশ ধারার উল্লেখিত শোষণের বিরুদ্ধে অধিকার এর কোনো অর্থ থাকে কি? এটা ভারতবর্ষের মানুষের কাছে, ভারত সরকারের কাছে প্রশ্ন। কেন ভারত সরকার আজকে ছিয়াত্তর বছরে এই শোষণের বিরুদ্ধে, অধিকারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি? পার্লামেন্টে আইন তৈরি করার মধ্য দিয়ে এটা জনগণের, সাধারণ মানুষকে ধোকা দেয়া ছাড়া আর কিছুই নয়। এটা ধোকা দেয়া ছাড়া আর কিছুই নয়। শাসক শ্রেণী শুধু নিজেদের বাড়ি গাড়ি এই সমস্ত কথা ভাবে, আর দেশে শোষণ সিস্টেম থাকলেই শাসক শ্রেণীর সুবিধা, শোষণ সিস্টেম থাকলেই শাসক শ্রেণী দুর্নীতি করতে সুবিধা পাবে।
দেশের বিচার ব্যবস্থা, সে বিচার ব্যবস্থা নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে পারে না। বিচার ব্যবস্থা রাজনী রাজনৈতিক প্রতিনিধিদের ইচ্ছা অনিচ্ছের উপরে নির্ভর করে। বিচার ব্যবস্থা সাধারণ মানুষকে সুবিচার দিতে পারে না। শিশু শ্রমিক এক্সপ্লয়েট হচ্ছে, নারীদের অশুভ কাজে, তাদের অসাধু কাজে নিযুক্ত করছে। এর বিরুদ্ধে কোনো মামলা হলে আদালতও যথাযথভাবে নির্ভীকভাবে তার রায় দিতে পারে না। সুতরাং ভারতবর্ষে যে রাষ্ট্র কাঠামো, পুঁজিবাদী যে রাষ্ট্র কাঠামো, তাতে শ্রমিক শোষণ হচ্ছে, হবে। শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্যে যতই আইন পাশ করা হোক না কেন, সেখানে শ্রমিক, খেটে খাওয়া মানুষ, তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অর্থনৈতিক অধিকার, সেটা কিন্তু ভারত রাষ্ট্রের এই সংবিধানের পার্ট থ্রিতে উল্লেখ করা হয়নি। শ্রমিক শোষণ বন্ধ করতে গেলে শ্রমিকদের অর্থনৈতিক অধিকার দিতে হবে এবং অর্থনৈতিক অধিকার মানে হচ্ছে কাজ দেওয়ার অধিকার দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কাজের সঙ্গে সঙ্গে ন্যায্য মজুরি দিতে হবে, বিশ্রামের সুযোগ সুবিধা দিতে হবে। এটা ভারতবর্ষে করা হয়নি। শুধু নামে মাত্র তেইশ ধারায় শোষণের বিরুদ্ধে অধিকার দিয়েই ভারতের নাগরিকদের ভারতের নাগরিকদের যে সংগ্রামী মানসিকতা, প্রতিবাদী মানসিকতা, এটাকে প্রশমিত করতে চায় ভারত সরকার। আর এর বিরুদ্ধে সাধারণ মানুষকে সংগঠিত হতে হবে, খেটে খাওয়া মানুষকে সংগঠিত হতে হবে। কি করে ভারতের পুঁজিবাদী ব্যবস্থাকে উচ্ছেদ করে সেখানে শোষণহীন একটা সমাজ ব্যবস্থা কায়েম করা যায়, যে সমাজ ব্যবস্থাতে নারী পুরুষ সকলেই সমান অধিকার পাবে, সকলেই কাজ পাবে, প্রত্যেকটা মানুষ কাজ পেয়ে তাদের ন্যায্য মজুরি পাবে। এই এই এটা এইরকম একটা সমাজ, শোষণহীন সমাজ, তার জন্যে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, সংগ্রাম করতে হবে। সুতরাং এই এই জায়গাটাতে এই জায়গাটাতে যাতে সাধারণ মানুষ যেতে না পারে, তার জন্যে শাসক শ্রেণী প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে। বিভিন্ন রকমের আর্থিক ঘোষণা, বিভিন্ন রকমের সাহায্য ঘোষণা। একটা জাতি সাহায্যের উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে না। একটা দেশের জনগণকে সাহায্য দিয়ে দিয়ে সরকার একটা পরনির্ভরশীলতার জায়গা তৈরি করে দিতে চাইছে। সরকার চাইছে সাধারণ দরিদ্র মানুষ আমাদের উপরে নির্ভর নির্ভর করুক, আর আমাদের যে অর্থ যেটা আমরা দেব সাধারণ মানুষকে, সেটা সাধারণ মানুষের কাছ থেকেই দেশের ক্যাপিটালিস্ট তারা শোষণ করবে। শোষণের মধ্য দিয়ে টাকা জমা হবে ধনিক শ্রেণীর কাছ থেকে, আর ধনিক শ্রেণী আমাদের টাকা দেবে। তাছাড়া সরকারও দেশের সাধারণ মানুষকে শোষণ করে। কিভাবে করে? সাধারণ মানুষ যে কর দেয়, ট্যাক্স দেয়, পরোক্ষ কর দেয়, এটা তাদের উপরে আয়কর থাকে না ঠিকই, কিন্তু তারা যে জিনিসপত্রগুলি কিনে তার মধ্য দিয়ে প্রত্যেকটা মানুষ, দরিদ্র মানুষ, তারা কর দেয়। এই করের টাকাই অনেক সময় যারা শাসক যারা শাসক যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছে, নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের স্বার্থে ব্যবহার করছে। সুতরাং এই করের টাকা যখন জনকল্যাণে ব্যয় করা হয়, সরকার আপাত দৃষ্টিতে যে পরিকল্পনা গ্রহণ করে, যে বাজেট তৈরি করে, সেই বাজেটের মধ্যে সরকারি লোকেরা, জনপ্রতিনিধিরা এবং দেশের ভারতের যারা আমলা, তারা ভাগ বসায়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে শোষণের বিরুদ্ধে অধিকার কি করে কার্যকরী হবে সেটাই সাধারণ মানুষের কাছে প্রশ্ন, এবং সাধারণ মানুষ এর এটাকে মেনে নিতে পারে না। ইতিহাস বলে যে কোনো শোষিত বঞ্চিত মানুষকে চিরদিন চিরকাল স্থায়ীভাবে শোষিত বঞ্চিত রাখা যায় না। তাহলে তো কৃতদাস ব্যবস্থা ছিল, একদিন দাস মালিকরা কৃতদাসদের যা ইচ্ছা তাই করিয়ে নিয়েছে, বেগার খাটিয়ে নিয়েছে, তাদেরকে শারীরিক মানসিক দিক থেকে অত্যাচার করেছে, তাদেরকে মারতে মারতে হত্যা করেছে। কিন্তু সেই ব্যবস্থা কি স্থায়িত্ব লাভ করেছে? সেই ব্যবস্থার পক্ষে যারা যারা জ্ঞানী গুণী ব্যক্তি তারাও সমর্থন করেছিলেন, কিন্তু তারা কি পেরেছে? সাধারণ দরিদ্র মানুষকে, খেটে খাওয়া মানুষকে তাদের লড়াই করতে শেখাতে হয় না। দেওয়ালে পিঠ থেকে যাবে যখন যখন সাধারণ মানুষ কোনো উপায় থাকবে না, তখন কিন্তু এই চক্রান্তকারী আমলা বাহিনী, এই চক্রান্তকারী পুলিশ বাহিনী, এই সুবিধাবাদী শাসক শ্রেণীকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিবে এবং সাধারণ মানুষ ক্ষমতায় আসবে এবং সুন্দর একটা অর্থনৈতিক পরিকাঠামো গড়ে তুলবে এবং সেই জায়গায় শোষণ বন্ধ হওয়ার একটা ব্যবস্থা থাকবে। সেখানে যদি বন্ধ না হয় তার জন্য মানুষ কিন্তু আবার প্রতিবাদ করবে। পূর্বতন সোভিয়েত ইউনিয়ন সাধারণ দরিদ্র মানুষ, তারা খেটে খাওয়া মানুষ, তারা শোষণমুক্ত হতে চেয়েছিল, কিন্তু যে ব্যবস্থা কায়েম হয়েছে সমাজতান্ত্রিক ব্যবস্থা পূর্বতন সোভিয়েত রাশিয়াতে, তাতেও দেখা গেছে যে কমিউনিস্ট পার্টি তারা সাধারণ মানুষের নামে সাধারণ মানুষকে সাধারণ মানুষের সুবিধা করব বলে যে প্রতিশ্রুতি দিয়েছিল, তারাও কিন্তু সাধারণ মানুষকে শোষণ করে গেছে। সুতরাং সে সেই সাধারণ মানুষ কিন্তু তাদেরকে দূরে দূরে ফেলে দিয়েছে, ডাস্টবিনে ফেলে দিয়েছে। আজকে চীন সমাজতন্ত্রের নামে যেভাবে সেখানকার সাধারণ মানুষকে বেগার খাটিয়ে নিচ্ছে, সেই চীনের গভর্নমেন্টকেও একদিন দূরে ফেলে দিবে। সুতরাং ভারতীয় গণতন্ত্রের সঙ্গে আজকে আজকে শোষণের বিরুদ্ধে অধিকার এটা খুব সঙ্গতিপূর্ণ, এটা সংবিধানের পাতায় খুবই তাৎপর্যপূর্ণ, বাস্তবে কিন্তু এটা মিনিংলেস। এই বলে আজকে আলোচনা আমি শেষ করছি। পরের ভিডিও আমি অন্য বিষয় নিয়ে আমি তৈরি করব, তোমরা ভিডিও দেখতে থাকো।